হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা দেখো, এটা একটা শিমুল ফুলের গাছ। গাছটা একটু মানে আমরা ঘুরতে গেছিলাম, তখন গাছটায় জল পাইনি, তো গাছটা দেখো মরণাপন্ন হয়েছে। তো আমি কিছুটা ঠিক করে নিয়ে এসেছি। তো আজকে আবার গাছটাকে একটু ঠিকঠাক করতে হবে, নাহলে এই সামনে শরৎকাল, গাছটার আর ফুল আসবে না। গাছটা দেখো একদম মরণাপন্ন হয়ে গেছে। তো মাছটা গাছটাকে আমি প্রথমে একটু কাটাই ছাঁটাই করে পরিষ্কার করে নেব। এ দেখো একদম গাছটা কীরকম হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছিল গাছটা, আমার ঝাঁকড়া হয়েছিল। সেই গাছটা একদম জল না পেয়ে দেখো কেমন হয়েছে। তাও কিছুটা ঠিক করে নিয়ে এসেছি, আরও কিছুটা ঠিক করতে হবে। তো প্রথমে এই শুকনো ডালগুলো পাতাগুলো কেটে দিতে হবে, এগুলোর জন্য আরও গাছটা খারাপ হয়ে যাবে। এই যে শুকনো পাতা যেগুলো আছে সেগুলো কেটে কেটে বাদ দিয়ে দিতে হবে, যতটা পারা যায় এগুলো কেটে বাদ দিতে হবে। এই শুকনো পাতাগুলো থাকলে এগুলো গাছগুলোকে ঠিক করতে দেবে না, হয় এগুলোর মধ্যে গাছে এনার্জি ঠিক করার জন্য এনার্জি নেবে, তখন অন্য অন্য ডালগুলোকে গাছ খুব একটা যত্ন করবে না। যার জন্য এটা মানুষের মতনই তো গাছকে আমাদের ভাবতে হবে যে যখন যেই পাতাটা মরে যাবে সেটাকে ঠিক করতে গিয়ে গাছ তখন অন্য অন্য যে ভালো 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 যেগুলো আছে তাদেরকে ও নজর দেবে না। যার জন্য এগুলো কেটে বাদ দিয়ে বাদ দিতে হবে। আর নতুন নতুন যেগুলো ডাল হবে বা নতুন যেগুলো পাতা বেরোবে সেগুলোকে যত্ন করতে হবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই গাছটা। তোমরা বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আমার গাছটা কত সুন্দর হবে। একটা মরণাপন্ন গাছকে ঠিক করে করতে একটু সময় লাগবে, সেটাই আজকে করছি। সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর বন্ধু হয়ে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা শুরু করলাম। তো গাছগুলো প্রথমে আমি শুকনো ডালগুলো ছেঁটে দেবো, যত শুকনো ডাল আছে পাতা আছে ছেঁটে দেবো। এগুলো যখনই থাকবে তখন গাছের এনার্জিটা এই শুকনো ডাল পাতার মধ্যে দেবে, যে এগুলোকে বাঁচানোর চেষ্টা করবে। যার জন্য এগুলো কেটে ফেলে দিয়ে তারপরে আমাকে গাছের যত্নটা করতে হবে। তো আমি প্রথমে এই ডালগুলো কাটাই ছাঁটাই করে একদম ফেলে দিচ্ছি, যেগুলো শুকনো পাতা আছে শুকনো ডাল আছে করে। তারপরে একটু খাওয়া কী খাবার দেবো, কী খাবার দিলে গাছটাকে ঠিক করা যাবে সেই খাবারগুলো দেবো। আর হচ্ছে কিছুটা মাটি খুঁড়ে দেবো। মাটিগুলো একটু শুকিয়ে নিয়েছি আমি, একটু শুকনো জায়গায় রেখে শুকিয়ে নিয়েছি যাতে গাছে মাটি এগুলো মাটিগুলো ভেজা না থাকে, তাহলে খাবার দেওয়া যাবে না, যার জন্য একটু শুকিয়ে নিয়েছি। এখন আমি খাওয়াটা দিয়ে আবার বৃষ্টির মধ্যে রেখে দেবো, গাছটা সুন্দর হয়ে যাবে। তো আমি দেখো প্রথমে আমি দেখাচ্ছি তোমার শুকনো পাতাগুলো, শুকনো পাতাগুলো আমি যত আছে সব কাটার চেষ্টা করছি।
প্রচুর শুকনো পাতা হয়ে গেছে, গাছের গোড়ায় জমা হয়ে গেছে শুকনো পাতায়। তো এগুলো প্রথমে কেটে ছেটে পরিষ্কার করে দিতে হবে একদম। এগুলো পরিষ্কার করে দিলেই গাছটাকে আবার সতেজ করে নেওয়া যাবে। আমি কিছুটা হাত দিয়েও করে নিচ্ছি, ছিঁড়ে নিচ্ছি। গাছ কী করবে বলো তো, এই এই শুকনো পাতা, শুকনো ডালগুলোকে বাঁচানোর চেষ্টা করবে, তখন ভালো ডালগুলোর উপরে গাছের এনার্জিটা কম থাকবে, যার জন্য এই শুকনো ডালগুলোকে আগে ছেঁটে ফেলতে হবে। যে কোনো গাছের শুকনো পাতা হলে বা গাছের যেটা মরে মরা অংশ হবে, যেটা নষ্ট হয়ে যাবে, সেই অংশটাকে কেটে ফেলতে হবে, তাহলে গাছে এনার্জিটা ভালো গাছে আবার শুরু করবে। তাছাড়া ওরা শুকনো পাতা আর শুকনো ডালের উপর এনার্জিটা প্রয়োগ করবে। তো আমি এগুলো কিছুটা ছেঁটে ফেললাম। তো বন্ধুরা দেখো, এই গাছটাকে একদম সুন্দরভাবে শুকনো পাতা ডালগুলো পরিষ্কার করে নিলাম এইভাবে করে, যাতে গাছটা শুকনো পাতা না থাকে। এখন আমি এই গাছটাকে একটু গোড়াটাকে ঠিকঠাক করতে হবে। দেখো কত শুকনো পাতা জড়ো হয়ে গেছে, দেখো কত কেন্ন হয়েছে। এখন শরৎ, সামনে শরৎকাল আসবে, আমাদের শিউলি ফুল ফুটবে। তো এখন থেকে গাছটাকে ঠিকমতো পরিচর্যা না করলে শরৎকালে ফুল কম পাওয়া যাবে, যার জন্য এখন পরিচর্যা করতে হবে। তো প্রথমে আমি এই গাছটাকে একটু খুঁচিয়ে দেবো ভালো করে, মাটিগুলো একটু শুকিয়ে নিয়েছি, একটু খুঁচিয়ে দেবো। আমার এই গাছটায় এক বছরের গাছ, কিন্তু গত বছর সুন্দর ফুল ফুটেছিল, অনেকগুলো ফুল ফুটেছিল। আর এবার দেখো আমি পিঞ্চিং করে করে ঝোপালো করেছি, কিন্তু গাছটাকে কিছুদিন রোদ্র পাওয়ার জন্য গাছটাকে নষ্ট হয়ে গেল কিছুটা, তাহলে গাছটা খুব সুন্দর হয়েছিল, একদম ঝোপালো, অনেকটা বড়। দেখো কতটা হয়েছে, এক বছরের গাছ মনে হচ্ছে এটা কতটা ঝোপালো হয়েছে, কিন্তু গাছের পাতাগুলো শুকিয়ে গেল, যার জন্য খারাপ লাগছে, কিছুটা ডাল মরে গেছে। যাই হোক, একটু ঠিক করে এর মধ্যে দু তিন মাসের মধ্যে আমাকে ঠিক করে নিতে হবে, কোনো চাপ নিতে নেওয়া যাবে না, এইভাবে ঠিক করে নিতে হবে, ঠিক হয়ে যাবে আপন মনে। তো মরা গাছকে আমরা কিভাবে বাঁচিয়ে তুলবো, আমি কিভাবে করেছি গাছটাকে বাঁচিয়েছি তোমরা জানো না, সেটা আমার তোমাদের ভিডিও দেখায়নি। আজকে দেখাচ্ছি যে গাছটাকে এখন একটু কিছুটা ভালো হয়ে এসছে, গাছটাকে কী খাবার দিয়ে ঠিক করব। কিন্তু গাছটা একদম মরে গেছিলো, একদম সব ডালগুলো, মাথার ডালগুলো শুকিয়ে গেছিলো, মরে গেছিলো। সেই গাছটাকে আমি আস্তে আস্তে সুন্দর করে তুলেছি। শুধু গোড়াটাতে, গোড়াটায় সুন্দর করে খাওয়ার জল টল দিয়ে গাছটাকে বাঁচিয়ে তুলেছি। দেখো নতুন নতুন অনেক কুশি বেরিয়েছে, এগুলো সব নতুন নতুন ডাল বেরিয়েছে। এখন গাছটা আস্তে আস্তে সুন্দরভাবে সুন্দর হয়ে যাবে। তো এখন আমি এখানে কিছু না, একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো এক মুঠো মতো। ভার্মি কম্পোস্টটা দেওয়া হয়নি, গাছটা শুকিয়ে গেছিলো বলে দিইনি আমি অনেকদিন, তো আজকে এটাই দিচ্ছি। ভার্মি কম্পোস্ট দেবো, একটু হাড় গুঁড়ো দেবো, এক চামচ মতো হাড় গুঁড়ো দিয়ে দেবো। এটা হচ্ছে খুব ভালো মানে হাড় গুঁড়ো, তো আমি এখান থেকে এক চামচ মতো হাড় গুঁড়ো দিয়ে দেবো। যে এক চামচ মতো হাড় গুঁড়ো দিয়ে দেবো, তাহলে একটু পুষ্টি পাবে। আর এই যে কলার খোসা খোসাগুলো আছে এগুলো একটু কেটে দেবো। কাঁচিটা কোথায় গেল? আর তার সঙ্গে দেবো আমি, এটা হচ্ছে গাছের শিকড় ভালো রাখার জন্য মাইক্রো সুপার, খুব ভালো কাজ করে এটা গাছের। যে কোনো খাওয়া টাওয়ার দেওয়া বা যে কোনো মানে গাছের নষ্ট হয়ে গেলে, শিকড় টিকড় নষ্ট হয়ে গেলে এটা দিলে পরে গাছের শিকড়টা সুন্দর দ্রুত বৃদ্ধি হয় আর শিকড়টাকে ভালো রাখে। আমি শুকিয়ে যাওয়ার পরে এই এটা দিয়েছিলাম, দিয়ে আমি গাছটাকে কিছুটা বাঁচিয়ে রেখেছি। এখন আমি আবার সেটাকে দেব। এই কয়েকটা করে দানা দিলে হয়ে যায়, বেশি দিতে হয় না। এই যে কয়েকটা দানা ছড়িয়ে দিলেই দিলে এটা সুন্দর কাজ করে। তো এই এইটা তোমরা ব্যবহার করতে পারো, এই যে মাইক্রো সুপার। এটা হচ্ছে আমি প্রতিটা গাছে দিই। এই যে বর্ষাকালে যে শিকড়টা খারাপ হয়ে যায় সেটাকে শিকড়টাকে ঠিক করার জন্য, মানে ভালো রাখার জন্য এই এই সারটা ব্যবহার করলে এটা যদিও জৈব সার না, কিন্তু জৈব সারের মতো কাজ করে, খুব একটা ক্ষতি করে না গাছের। গাছের শিকড় ডেভেলপ করে, আর শিকড় নষ্ট হয়ে গেলে শিকড়গুলোকে ঠিক করে, এই কাজগুলো এই সারটা করে। তো এটা আমি সব গাছে একটু করে কয়েক দানা করে দিয়ে দিই, বেশি দিতে হয় না, অল্প কয়েক দানা দিলে কাজ করে। তো আমি এখানে এখন কলার খোসাগুলো একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দেবো। এখন আমি পটাশ দেবো না গাছটা, এখন পটাশ দেবো না এই কারণে যে গাছটা একটু মরণ মরণাপন্ন হয়েছে, এখন পটাশ দিলে নিতে পারবে না। পটাশটা আমি কদিন পরে দেবো, ফুল আসার আগে আগে দেবো। আমি এই কলার খোসাগুলো এখন কেটে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে মাটির নিচে চাপা দিয়ে দেবো। এই গাছটা যখন আপডেট দেবো, তোমাদের যখন ফুল হবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো যে গাছটা কত সুন্দর হয়েছে। প্রচুর ফুল দেয় গাছটা। গাছটা হাইব্রিড না, কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু হাইব্রিডের মতো কাজ করে। দেখো কলা খোসাগুলো একদম কুচু কুচু করে নিলাম। এখন এগুলো মাটির মধ্যে মিশিয়ে দিয়ে এই মাটিটা চাপা দিয়ে দেবো উপর দিয়ে। এদের মাটিটা ঝুরঝুরে আছে, কিন্তু একদম কাদো কাদো নেই, মাটি শুকনো আছে, শুকিয়ে নিয়েছিলাম কিছুটা। আর একটু বালি, মানে এই গাছের যে মাটিটা করেছি এটা খুব ভালো ভালো করে করতে হবে, তাহলে গাছে জল ধরে রাখবে না, এরকম শুকিয়ে যাবে।
এইভাবে করে আমি গাছটাকে পরিচর্যা করছি। আবার যখন গাছটা ফুল আসবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আর যে কোনো শুকনো পাতাগুলো আছে সেগুলো বারবার ছেঁটে দিতে হবে, শুকনো ডাল পাতা এগুলো সব ছেঁটে ছেঁটে দিতে হবে, তাহলে গাছটা আস্তে আস্তে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখো যত শুকনো পাতা আছে ছাঁটার চেষ্টা করতে হবে। প্রতিদিন আমি একবার করে গাছটাকে সুন্দরভাবে শুকনো পাতাগুলো ছেঁটে দিই, দিয়ে দিয়ে দেখো গাছটা কত সুন্দর হয়েছে, পাতাগুলো ঝরে গেছে। যখন পাতাগুলো হবে আবার আরও সুন্দর লাগবে দেখতে। দেখো কতটা ঝোপালো হয়েছে। এই সব পাতাগুলো যখন গজিয়ে যাবে তখন আরও সুন্দর লাগবে আর অনেক ফুল দেবে। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে গাছের সঙ্গে থাকো। টাটা।